BBA fourth year investment analysis and portfolio management বইয়ের চ্যাপ্টার ইনভেস্টমেন্ট থেকে আজকে 3 নম্বর ক্লাস। আজকের অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, বেশ কিছু রিকোয়ারমেন্ট আছে, যেখানে দেওয়া হয়েছে the rate of return and probabilities of two stock are as follows. Rate of return দেওয়া আছে স্টক এ এবং স্টক বি এর আলাদা করে, সাথে উভয়টার প্রবাবিলিটি পাশে দেওয়া আছে। এই যে প্রবাবিলিটি, শুধুমাত্র এটা স্টক এ এর জন্য নয়, এটা স্টক বি এর জন্য, উভয়ের জন্য। ক্যালকুলেট করতে হবে expected rate of return of each stock, যে প্রত্যেকটা স্টকের এক্সপেক্টেড রেট অফ রিটার্ন বাইর করতে হবে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বাইর করতে হবে, ভেরিয়েন্স বাইর করতে হবে, কোভেরিয়েন্স বাইর করতে হবে, কোরিলেশন অফ টু স্টক বাইর করতে হবে। এখন নাম্বার 1 ক্লাসে আমি হাতে কলমে তোমাদেরকে এগুলো বুঝিয়ে দিয়েছিলাম, যেখানে রিটার্ন অ্যান্ড প্রবাবিলিটি যুক্ত অঙ্ক থাকলে এই সকল সূত্রসমূহ ব্যবহার করতে হয় এভারেজ রেট অফ রিটার্নের জন্য, স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের জন্য, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশনের জন্য। ভেরিয়েন্স যখন স্ট্যান্ডার্ড ডিভিয়েশনকে স্কোয়ার করবেন ভেরিয়েন্সটা পেয়ে যাবেন। কোভেরিয়েন্স বিটুইন দুইটা স্টকের মধ্যে সূত্রটা এটা, কোরিলেশন বিটুইন টু স্টক সূত্রটা এটা। আজকের ক্লাসের মধ্যে এগুলা প্রয়োগ করে বোঝাবো। তাহলে আমি বলবো কঠিনের মধ্যে সূত্রগুলো শুধু মনে রাখা। সূত্র মনে রাখার উপায় হলো খাতার মধ্যে কয়েকবার লিখে নেবেন, এমনিতেই মনে থাকবে। সূত্র মনে থাকলে সহজে অঙ্কের সমাধান পারবেন। আর বিশেষ করে আগের ক্লাসগুলো ভালোভাবে দেখে নিতে হবে। এখন একটা কাজ করো, এই ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো, যাতে দেখতে কোনো সমস্যা না হয়। আর একজন শিক্ষার্থী যাতে সহজে বুঝতে পারে, আমি একই স্ক্রিনের মধ্যে এক জায়গায় প্রশ্ন রাখি, আরেক জায়গায় উত্তরটা সরাসরি দেখিয়ে চিহ্নিত করে বুঝিয়ে দেই। এতে করে সকল শিক্ষার্থীরাই বলেছেন যে এভাবে তারা ভালো বুঝতে পারে। তাহলে প্রশ্নটা আমি এখানে রেখে দিলাম, উত্তরগুলো এক এক করে বুঝাই। Expected rate of return of each stock, কথাগুলো একটু ধীরে ধীরে বলবো। সূত্রটা বসালাম স্টক এ এর জন্য। স্টক এ এর এই যে প্রত্যেকটা পার্সেন্টেজ আছে, প্রত্যেকটাকে 100 দ্বারা ভাগ করেই বসাতে হবে, এটা জানো সবাই যে 25% 100 দ্বারা ভাগ করলে 0.25, 28%, 100 দ্বারা ভাগ করলে 0.28, 26%, 30%। তাহলে 0.25, 0.12, 0.25, 0.12, 0.28, 0.14, কারণ আরআই এবং পিআইটা গুণ করতে হবে, গুণ করে তারপর যোগ করতে হবে, সামেশন মানে সমষ্টি বা যোগফল। 0.26, 0.16 এগুলো বসানো হলো। 0.30, 0.18 এগুলো গুণ করো, তারপর ক্যালকুলেটর একসাথে যোগ করে নাও, 0.1648 পেয়ে যাবেন। 100 দ্বারা গুণ করবেন 16.48%। এটা হচ্ছে স্টক এ এর জন্য। এখন স্টক বি এর জন্য কিভাবে বাইর করবেন? স্টক বি এর 0.35, 0.12, 0.35, 0.12, 0.25, 0.14, মধ্যখানের সূত্রের প্লাস 0.30, 0.16, 0.28, 0.18। এখন চারটা ব্র্যাকেট আলাদাভাবে গুণ করো, তারপর যোগ করে নাও, 0.1754, উত্তরটা পেয়ে গেলেন। তো এটা বুঝতে পেরেছেন কিভাবে সমাধান বাইর করতে হয়। তাহলে এক নম্বর রিকোয়ারমেন্ট আমাদের কমপ্লিট। এখন standard deviation A of each stock ওইটা বাইর করতে হবে। স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের সূত্র এটা, যেহেতু অঙ্কটার মধ্যে প্রবাবিলিটি এবং রিটার্ন উভয়টা দেওয়া আছে। ফর স্টক এ নিয়ম হচ্ছে রিটার্ন থেকে এক্সপেক্টেড রিটার্ন মাইনাস করে স্কোয়ার করে সোজা প্রবাবিলিটি দ্বারা গুণ। তাহলে স্টক এ এর জন্য এক্সপেক্টেড রিটার্ন 0.1648 পেয়েছি, প্রত্যেকটা রিটার্ন থেকে এটা মাইনাস করে দিব। 0.25 থেকে 0.1648 মাইনাস করে স্কোয়ার এবং ওইটার সোজা প্রবাবিলিটি 0.12 দ্বারা গুণ, সূত্রের প্লাস। 0.28 থেকে 0.1648 minus square whole square into সোজা প্রবাবিলিটি 0.14 দ্বারা গুণ। 0.26 থেকে ইয়ারের মানটা মাইনাস করে স্কোয়ার, তারপর সোজা 0.16 দ্বারা গুণ, মানে সবসময় আমরা ইয়ারটাই মাইনাস করব। 0.30 থেকে ইয়ারের মান মানে এক্সপেক্টেড রিটার্নের মান মাইনাস করে স্কোয়ার 0.18 দ্বারা গুণ। ক্যালকুলেটারের মানগুলো বাইর করে আলাদাভাবে যোগ করে নিব, বা এখানেও দেখাতে পারো, তখন 0.0864 অথবা 8.64% স্ট্যান্ডার্ড ডিভিয়েশন এখানে পেয়ে যাবে।
এখন স্টক বি এর জন্য এটার এক্সপেক্টেড রিটার্ন 0.1754, নিয়মটা একই, তাহলে 0.35 থেকে 0.35 থেকে 0.1754 স্কোয়ার করে সোজা 0.12 দ্বারা গুণ, 0.25 থেকে 0.1754 স্কোয়ার করে সোজা 0.14 দ্বারা এখানে গুণ করা হয়েছে, 0.30 থেকে 0.1754 স্কোয়ার করে সোজা 0.16 দ্বারা গুণ করা হয়েছে, 0.28 থেকে 0.1754 স্কোয়ার করে সোজা 0.1 এর দ্বারা গুণ করা হয়েছে। মানগুলো যোগ করে নেবেন, রুট করবেন, 0.0943 এটা উত্তরে পেয়ে যাবেন। ভেরিয়েন্স অফ ইচ স্টক, ভেরিয়েন্সের সূত্র ওই যে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন স্টক এ এর পেয়েছি 0.0864, ওই স্ট্যান্ডার্ড ডিভিয়েশনকে স্কোয়ার করলেই ভেরিয়েন্সটা পাওয়া যায়। তাহলে স্টক এর জন্য স্ট্যান্ডার্ড ডিভিয়েশনকে স্কোয়ার করলাম, ক্যালকুলেটরে যা পাবো এটাই পাবো ভেরিয়েন্স এটাই। বি এর জন্য যেটা পেয়েছি ওইটাকে স্কোয়ার করব, ভেরিয়েন্স এটা। কোভেরিয়েন্স ফর টু স্টক সূত্রটা এটা ছিল। তো এটা বাহির করার নিয়মটা কি, যে রিটার্ন থেকে, এই যে রিটার্ন এখানে কি আছে 0.25, এক্সপেক্টেড রিটার্ন 0.1648 মানে স্টক এ এর, আরে মানে এখানে স্টক এ এর minus into return B 0.35, 0.35 বসালাম, অর্থাৎ আর বি, আর এক্সপেক্টেড রিটার্ন এটার হচ্ছে 0.1754 বসালাম, সাথে এটার সোজা প্রবাবিলিটি গুণ করা হবে এরকম প্রত্যেকটা। যেমন 0.28 থেকে এটার ইয়ারের মান 1.68 এখন মাইনাস হবে, 0.25 থেকে এটা ইয়ারের মান 1754 এটা মাইনাস হবে, প্রবাবিলিটি সোজা 1.14 থেকে 14 দ্বারা গুণ হবে, 0.26 থেকে 0.1648 মাইনাস হবে, তারপর 0.30 থেকে মানে বি এর স্টক বি রিটার্ন থেকে স্টক বি এর এক্সপেক্টেড রিটার্নটা মাইনাস, সোজা প্রবাবিলিটি 0.16 দ্বারা গুণ হবে, 0.30 থেকে 0.1648 মাইনাস হবে 0.30 থেকে, তারপর 0.28 থেকে 1754 এটা মাইনাস হবে, সোজা প্রবাবিলিটি 0.1-এর দ্বারা গুণ হবে। কিভাবে পেলাম? এই যে প্রথমে রিটার্ন স্টক এ থেকে, এ রিটার্ন থেকে expected return minus into B এর রিটার্ন থেকে এক্সপেক্টেড রিটার্ন বি এর মাইনাস, তারপর সোজা প্রবাবিলিটি দ্বারা গুণ। ওইভাবে প্রত্যেকটা কাজ করার পরে এখন যোগ করে নিব। এই সামেশন থাকার কারণে মধ্যখানে মূলত যোগ চিহ্নগুলো বসেছে। একটা একটা করে ক্যালকুলেটারে মান বাইর করে যোগ করলে 0.0074 উত্তরটা পাওয়া যাবে। কোরিলেশন অফ টু স্টকের সূত্র কোভেরিয়েন্স সেবে, যেটা এখানে বাইর করা হয়েছে 0.0074। তারপর এখানে sigma A sigma B, sigma এর হচ্ছে 0.0864 এবং বি এর হচ্ছে 0.0943, দুইটা গুণ করো, গুণ করে উপরেরটাকে ভাগ করলে 0.9083, এই হলো উত্তর। এভাবেই অঙ্কের সমাধানগুলো করতে হবে।